দখল আর দূষণে মৃতপ্রায় নড়াইলের চিত্রা নদী। একসময়ের খরস্রোতা নদী থাকলেও দখলবাজদের কবলে নিজস্ব রূপ হারাতে বসেছে নদীটি। বিভিন্ন সময় প্রশাসন উচ্ছেদ অভিযান চালালেও মিলছে না কাঙ্ক্ষিত সমাধান। দ্রুত কঠোর পদক্ষেপের মাধ্যমে চিত্রা নদী উদ্ধারের দাবি স্থানীয়দের।
দখল দূষণে খরস্রোতা শব্দটিই হারিয়ে গেছে চিত্রা নদীর বৈশিষ্ট্য থেকে, এখন বলা যায় মৃতপ্রায়। অথচ এই নদীর পাড় ধরেই একসময় গড়ে উঠেছিল নড়াইল শহর। তীর ঘেঁষেছিল বাজারঘাট, ব্যবসা প্রতিষ্ঠান আর বন্দর। দিনের পর দিন দখল দূষণে চিত্রা নদী হারাতে বসেছে তার নিজস্ব রূপ।
বড় বড় ট্রলার স্টিমার চলতো, সেই ট্রলার স্টিমার করে আমরা খুলনার থেকে খুব কম মূল্যে এবং খুব কম খরচে আমরা নড়াইল পৌঁছতাম।
নদী দখল এবং দূষণের ফলে নদীর নব্যতা হারিয়েছে।
আগে রুই মাছ পাইছি, কাতলা মাছ পাইছি, বাইলে মাছ পাইছি, বাইন মাছ পাইছি, চিংড়ি মাছ পাইছি, সরপুঁটি পাইছি, রায়েক পাইছি, আর এখন তা বলতে কিচ্ছু নাই।
বিভিন্ন সময় নদী দখলমুক্ত করতে প্রশাসনের অভিযান চললেও তা নিয়ে রয়েছে সাধারণ মানুষের মিশ্র প্রতিক্রিয়া।
বাথরুমের থেকে শুরু করে যত ময়লা ড্রেনের পানি মানে সব নদীতে ফেলে, এর যদি না ফেলে তাহলে আমার নদীর পানিটা আমার ভালো থাকবে।
চিত্রা নদীর দুই পারে আপনার অবৈধ স্থাপনা গড়ে তুলেছেন, যে কারণে এই চিত্রা নদী আজকে হুমকির সম্মুখীন হয়ে গেছে। যারা দূষণ করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
পরিস্থিতির ভয়াবহতার কথা চিন্তা করে আবারও দখলদারদের তালিকা তৈরি করছে স্থানীয় প্রশাসন। জেলা প্রশাসক জানালেন, খুব শিগগিরই নেওয়া হবে ব্যবস্থা।
অবৈধ দখলমুক্ত করার জন্য আমরা আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বকে আহ্বায়ক করে একটি সাব কমিটি গঠন করে দিয়েছি। তারা অবৈধ দখলদার শনাক্ত করবে। আরএস রেকর্ডে যদি তাদের নামে রেকর্ড হয়ে থাকে সেই রেকর্ডগুলো বাতিল করার জন্য আমাদের মামলা করতে হবে।
তবে শুধু আশ্বাস নয়, চিত্রা নদী বাঁচাতে ভূমিদস্যু ও দখলদারদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর পদক্ষেপ চায় নড়াইলবাসী। সাইফ আহমেদ, Jamuna news.